তো হ্যালো বন্ধুরা, welcome back. তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিওতে। তো প্রায় কিন্তু অনেক দিন পর কিন্তু ভিডিও বানানো হচ্ছে, কারণ কি ভাই ফোনটা কিন্তু ঠিকঠাক করে কাজ করছিল না আর ফোনে প্রবলেম হচ্ছিলো, তো তাই জন্য কিন্তু ভিডিও বাগেরা বানাচ্ছিলাম না। তো তোমাদের কিন্তু আমি কমিউনিটি পোস্টে টুকটাক করে হালকা ফুলকা আপডেট তোমাদের দিচ্ছিলাম, বাট আজকে থেকে কিন্তু তোমরা ডেলি বেসিসে হয়তো আপডেট পেতে পারো এবং বিভিন্ন রকমের ট্রান্সফার আপডেট যা এখন মার্কেটে চলছে, তো সেই সব আপডেটগুলো নিয়ে তোমার সঙ্গে কিন্তু শেয়ার করতে থাকবো পরবর্তীকালে। তো অবশ্যই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইবটা করতে ভুলো না, লাইক করে কিন্তু শেয়ারটা করে দেবে। তো আজকে কিন্তু এই ভিডিওতে তোমার সঙ্গে শেয়ার করবো মোহনবাগানে কিন্তু একটি প্লেয়ার যার সঙ্গে কিন্তু কথাবার্তা চালাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করার করানোর। তো সেই প্লেয়ারটির নাম হচ্ছে ধীরাজ সিং। তো হ্যাঁ বন্ধুরা, ধীরাজ সিংকে তোমরা ভালো করে জানো যে মোহনবাগানে কিন্তু একটা শর্ট টার্ম শর্ট টার্মের জন্য একটা শর্ট টার্ম কন্ট্রাক্টে কিন্তু এসেছিলো ধীরাজ সিং। তো তারপর থেকে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ধীরাজ সিং কিন্তু সেইভাবে কিন্তু তোমার চান্স ঠিকঠাকভাবে পাচ্ছিল না আমাদের প্লেয়িং ইলেভেনে। তো কেনই বা পাবে তোমরা সেটা ভালো করেই জানো যে বিশাল ক্যাচ, যে কিন্তু আমাদের গোলরক্ষক মানে নাম্বার ওয়ান গোলকিপার, এখন ইন্ডিয়ার সব থেকে বেস্ট গোলকিপার। তো বিশাল ক্যাচ প্লেয়িং ইলেভেনে চান্স পেলে কিন্তু আমাদের ধীরাজ সিং পাচ্ছিল না, তোমরা ভালো করেই জানো। এবং ধীরাজ সিং কিন্তু জাস্ট লাস্ট যে ম্যাচটা ছিল মোহনবাগানের, যে লাস্ট ম্যাচ, যেটা মোহনবাগানের লাস্ট হোম ম্যাচ যেটা এফসি গোয়ার সঙ্গে, তো সেই ম্যাচে কিন্তু সুযোগ পেয়েছে, লাস্ট ম্যাচে সুযোগ পেয়েছিল ধীরাজ সিং এবং নিজের পারফরমেন্স কিন্তু বজায় রেখেছে। দুই শূন্য গোলে কিন্তু একটা ক্লিন শিট রেখেছিল ধীরাজ সিং। তো এই ধীরাজ সিং কিন্তু বেশিরভাগ চান্স পাচ্ছিল না বিশাল ক্যাচ থাকার জন্য। বাট সত্যি কথা বলতে একটা চ্যাম্পিয়ন টিমে থাকার কিন্তু একটা আলাদাই অভিজ্ঞতা হয় বা একটা আলাদাই এনজয়মেন্ট থাকে। বাট সেই সাথে সাথে কিন্তু একটা প্লেয়ার অবশ্যই চাইবে যেন সে কিন্তু প্লেয়িং ইলেভেনে প্রত্যেকটা ম্যাচে না হলেও ভাই হাফ অফ the সিজনে কিন্তু চান্স পায়, মানে পাক, এরকমটাই কিন্তু একটা ভাবনা চিন্তা থাকবে। বাট এখন কিন্তু ধীরাজ সিং এর ওপর নির্ভর করছে যে ধীরাজ সিং আদৌ কি মোহনবাগানে থাকবে কি থাকবে না। বাট এরকমটাই কিন্তু জল্পনা বলো বা এটা শোনা যাচ্ছে সব জায়গা থেকে যে ধীরাজ সিংকে কিন্তু দু বছরের কন্ট্রাক্টে কিন্তু এক্সটেনশন করাতে পারে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো পরবর্তীকালে আপডেট তোমাদের অবশ্যই শেয়ার করবো যে ধীরাজ সিং কি মোহনবাগানে থাকবে কি থাকবে না। বাট এখনও কিন্তু পুরোপুরি ডিসিশনটা যেটা বলো সেটা কিন্তু ধীরাজের ওপর, যে ধীরাজ কি থাকবে কি থাকবে না। কেন কি ধীরাজ কিন্তু তোমরা জানো যে এখন কিন্তু চান্স পাচ্ছে না, একটা দুটো ম্যাচে কিন্তু চান্স ছাড়া কিন্তু সেইরকমভাবে চান্স পাচ্ছে না। তো দেখা যাক কি হয়। আর তোমাদের মতামতগুলো কি বলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না যে ধীরাজকে কি দু বছর কন্ট্রাক্ট এক্সটেনশন করা কি উচিত হবে কি উচিত হবে না, সেটা কিন্তু কমেন্ট করে জানাও, একদম ভুলো না। তো চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করে কিন্তু শেয়ার করে দেবে। চলো টাটা, টেক কেয়ার।